এটা কি পলো শার্ট?
এটা পোলো শার্ট, হ্যাঁ।
কয়টা সাইজ আছে ভাই?
এটা তিনটা সাইজ, মিডিয়াম, লার্জ, এক্সেল।
কি কাপড় ভাই? অনেক মসৃণ বা পাতলা একদম। কি কাপড় এগুলো?
এটা হচ্ছে ফাইন কটন,
তো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি না?
রং কস গ্যারান্টি।
এটা কি কাপড় ভাই?
এটা কটন, জি, কটন সিঙ্গেল জার্সি,
হান্ড্রেড পার্সেন্ট কটন না? দর্শক বিন্দু, কটন না সিঙ্গেল যাচ্ছি। মাশাআল্লাহ, সেলাই ফিনিশিং অনেক সুন্দর, কোয়ালিটি সম্পূর্ণ সুতা, ম্যাচিং সুতা, অনেক সুন্দর একটা কালেকশন মাশাআল্লাহ, অনেক সুন্দর Garments fabrics.
গার্মেন্টস ফেব্রিক্স.
এখন যেখানে অবস্থান করতেছি এটা হচ্ছে গা কোনাবাড়ি নতুন বাজার এসরাক মার্কেট জেকে ফ্যাশন শোরুমের সামনে।
হুম, একশো পঞ্চাশ,
তো দর্শক বিন্দু, জেকে ফ্যাশনের অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন টি শার্ট এবং পোলো শার্টের কালেকশন গুলা রয়েছে, যা আপনারা খুবই কম প্রাইজে সংগ্রহ করে নিতে পারবেন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে।
একশো তিরিশ, একশো পঞ্চাশ। এটা এটা কত?
তো দর্শকবৃন্দ, সবচেয়ে মজার বিষয় এই জেকে ফ্যাশন ওনারা কিন্তু বাংলাদেশের বাইরেও কালেকশনগুলো কিন্তু ডেলিভারি দিয়ে থাকেন, আর নিজস্ব সরাসরি কারখানায় এই সমস্ত কালেকশনগুলো তৈরি করে থাকেন। ওনাদের নিজস্ব সুইং, নিজস্ব কাটিং, সমস্তই নিজস্বভাবে তৈরি করেন। রুমের সামান্য একটু কথা বলে জানার চেষ্টা করব কি কি কালেকশন আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। কি কি কালেকশন আছে বর্তমানে শোরুমে?
এখানে এখন অনেক ধরনের কালেকশনই আছে, T shirt, polo shirt, polo shirt আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো কালার আছে এগুলো প্রিন্ট,
T shirt, polo shirt না? একটু দুই একটা কালেকশন ধরেন তো দেখি।
যেমন এটা পোলো শার্ট, এটা পোলো শার্ট, হ্যাঁ।
এটা কি পোলো শার্ট? কয়টা সাইজ আছে ভাই?
এটা তিনটা size, medium, large, X L,
Medium, large, X L, L size না?
L size. হুম,
এটা কি ব্যাক হাত কলারে এবং হাতায় কি টিপিং করা আছে না?
জি জি, টিমিং করা আছে।
কি কাপড় ভাই? অনেক মসৃণ বা পাতলা একদম। কি কাপড়?
এটা হচ্ছে ফাইন কটন।
ফাইন কটন না?
এটার ভিতরে ফাইন কটনের ভিতরে যে স্টাইপ আছে এটা, জি, ফাইন কটন।
হ্যাঁ, এটাও কি ফাইন কাপড়? তারপর
এরপরে যে পিকে পোলো আছে, এটা সাইজ তিনটা।
সাইজ কয়টা হবে? যেটা দেখালেন ওইটার রেটটা কত করে বর্তমানে বাজার দর কত আছে বা কত করে সেল করতেছেন আগেরটা?
এটা পিক আগেরটা হচ্ছে এটা আপনার একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ।
জি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটার ভিতরে কি পকেট সিস্টেম আছে? পকেট সিস্টেম,
এটার ভিতরে না পকেট সিস্টেম নেই, পকেট সিস্টেম পকেট ছাড়া।
শুধু পকেট ছাড়া?
হ্যাঁ,
জি। তারপর পিকে পলো, এটা
পিকে পোলো এটা একশো তিরিশ টাকা করে।
একশো তিরিশ। এটা তো শার্ট কলার দেখা যাচ্ছে না?
জি, শার্ট কালার, এটা hundred percent size পাকা, কালার আছে, এটা অ্যাভেলেবেল কালার আছে।
shirt collar, কালার আছে না?
এটার ভিতরে অনেকগুলো কালার আছে, জলপাই কালার হবে, রেড হবে, ব্ল্যাক হবে, নেভি ব্লু হবে।
আহ মাশাআল্লাহ, অনেক সুন্দর।
তো কালার গুলো আসলে সব দেখানো সম্ভব না, কারখানায়ও আছে ওই জন্য।
জি, আর কি কালেকশন আছে?
আর হচ্ছে টি শার্ট, টি শার্ট দেখতে পাচ্ছেন যে এগুলো হচ্ছে প্রিন্টেড টি শার্ট আছে।
যে ঠিক আছে।
শার্ট
এটার ভিতরে সাইজ কয়টা হবে?
এটাও তিনটা সাইজ, M L X L.
কি কি size? M L X L. সামনে কি এটা প্রিন্ট না এমব্রয়ডারি?
জি, এটা সামনে প্রিন্ট, স্ক্রিন প্রিন্ট, হ্যাঁ জি, প্রিন্ট ওয়াশ গ্যারান্টি।
প্রিন্ট। প্রিন্টের তো গ্যারান্টি আছে না? এটা কত নম্বর সাইজটা দেখাচ্ছেন?
এটা হচ্ছে এল সাইজ, লার্জ, জি,
এল সাইজ। এগুলো তো সমস্ত এশিয়ান সাইজ। এগুলো তো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি না?
রং কস গ্যারান্টি।
এটা কি কাপড় ভাই?
এটা কটন, জি, কটন সিঙ্গেল জার্সি।
হান্ড্রেড পার্সেন্ট কটন না? দর্শক কটন না সিঙ্গেল যাচ্ছি।
মাশাআল্লাহ, সেলাই ফিনিশিং অনেক সুন্দর, কোয়ালিটি সম্পূর্ণ সুতা, ম্যাচিং সুতা, খুব সুন্দর কালেকশন। জি, এটা
নেভি ব্লু আছে, এটার ভিতরে ব্ল্যাক আছে। হ্যাঁ জি, এটা নেভি ব্লু।
এটা কি নেভি ব্লু? আহ এই তো প্রিন্ট, আবার অন্যটা প্রিন্ট দেখতেছি,
জি, প্রিন্ট প্রিন্ট ডিফারেন্ট প্রিন্ট থাকবে।
তাতে রেট কি ডিফারেন্স হবে প্রিন্টের কারণে?
না না, rate rate same.
Rate same হবে না?
জি, সেম রেট। আর হচ্ছে লং স্লিভের কিছু কালেকশন আছে উইন্টারের।
লং স্লিভ
এটা উইন্টার সামার সব সিজনেই পড়তে পারবে। এটা হচ্ছে প্রথমে যে ইয়েটা দেখাইছিলাম ওইটার ওইটার কালার।
ফার্স্টে যেটা দেখাছিলেন ওইটার কালার না?
জি, ওইটার কালার, হ্যাঁ।
মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা তো ফাইন কটন না?
জি জি,
অনেক সুন্দর একটা কালেকশন মাশাআল্লাহ, অনেক সুন্দর।
Garments fabrics,
Garments fabrics, quality, colour wash guarantee.
colour wash guarantee.
জি, আর স্টেপের পোলো শার্ট, এটার ভিতরে কয়টা সাইজ?
জি, টেবিল পোলো শার্ট। জি, এটার ভিতরে তিনটা সাইজ, M L X L.
কি কি size? M L X L, তিনটা সাইজ এভারেজ রেট।
জি জি, এটা হচ্ছে এক্সেল, Colour available.
এটা কত নম্বর সাইজ? এক্সেল। কালার আছে না? দেখি কালারগুলা,
কালার এটার ভিতরে এই যে দুইটা কালার দেখতে পাচ্ছেন, এখানে আরো কালার আছে, একটা কালার আছে, এই যে এটা কালার, এই যে কালার, এই যে কালার, কালার অ্যাভেলেবেল।
অসংখ্য কালার, অনেক সুন্দর সুন্দর চমৎকার চমৎকার কালার।
একটা কালার, একটা কালার, একটা কালার, অনেকগুলো কালার আছে, সব কালার এখানে নাইও।
আর টি শার্টের ভিতরে কি আরো কোনো ক্যাটাগরি আছে?
টি শার্টের ভিতরে সলিড আছে, এটা প্রিন্টের, প্রিন্টের তো এইমাত্র দেখাইছি, সলিড আছে, সলিড দেখাই, এইটারই সেম সলিড,
জি, সলিড সলিড। এটা কি প্রিন্ট এমব্রয়ডারি কিছুই নাই সামনে না? রেট কি ডিফারেন্স হবে?
এটা একবার সলিড। জি, এটা একটু ডিফারেন্স, এটা রেট কম, এটা আশি টাকা।
কত টাকা রেট? মাত্র আশি।
জি, মাত্র আশি টাকা। এটার ভিতরে কালার অ্যাভেলেবেল, অনেকগুলো কালার দেওয়া যাবে, বিশটার উপরে কালার দেওয়া যাবে।
তো আপনাদের এই শোরুমের লোকেশনটা একটু ক্লিয়ারলি বলে দেন।
এটা কোনাবাড়ি নতুন বাজার স্টার মার্কেট,
কোনাবাড়ি নতুন বাজার এসরার মার্কেট, দুই নাম্বার গলি।
দুই নাম্বার গলি।
দোকানের নাম
দোকানের নাম হচ্ছে জেকে ফ্যাশন।
জে কে ফ্যাশন।
জি,
আপনাদের একটা মোবাইল নাম্বার বলে দেন যাতে সহজে কথা বলতে পারে।
mobile number zero one seven five four
জি,
seven triple four one two.
তো দর্শকবৃন্দ, আমরা নাম্বারটা ডেসক্রিপশনে দিয়ে দিব। তো আপনারা এই যে যদি আমাদের ওনাদের ব্যানারটা একটু দেখাই, যে এখানে কিন্তু নাম্বারটা স্পষ্ট দেওয়া আছে, আর এই যে এখানে কিন্তু স্পষ্ট লেখা আছে জেকে ফ্যাশন। ওনাদের এখানে কিন্তু একটা বিশাল বড় সাইনবোর্ডও দেওয়া কিন্তু আছে, এই যে এখানে কিন্তু স্পষ্ট লেখা আছে জেকে ফ্যাশন। পাশাপাশি কিন্তু ওনাদের একটা নাম্বারও দেওয়া আছে। তো এই নাম্বারে কথা বলেই কিন্তু সমস্ত কালেকশন সংগ্রহ করে নিতে পারবেন। সবচেয়ে বড় বিষয়, ওনারা কিন্তু এই যে এখানেই ফিনিশিং এর কাজটা করে থাকেন, দেখলেই বোঝা যাচ্ছে ওনারা কিন্তু সরাসরি কালেকশনগুলো নিজস্ব কারখানায় তৈরি করে থাকেন।